হ্যাঁ, মাহফুজুর রহমান। আমি nuverus কোম্পানিতে এই আট নয় মাস থেকে কাজ করতেছি। আল্লাহর রহমতে আমার যে সমস্যাগুলো ছিল, বিশেষ করে আমার হরমোনের সমস্যা, হরমোনের সমস্যার কারণে আমার মাথার চুলগুলো পড়ে যাচ্ছিলো এবং আমি ডাক্তারকে দেখাইছি। ডাক্তার দেখানোর পরে আমাকে ডাক্তার বলছিলেন যে হরমোনের সমস্যা, এবং আমি টেস্টও করাইছিলাম, ঢাকা মেডিকেল হাসপাতাল থেকে আমি টেস্ট করাইছি। তো যখন ধরা গেছিলো, ধরা পড়ছিল যে আপনার হরমোনের সমস্যা। তো আল্লাহর রহমতে আমি nuverus প্লাস খাইতাম, খাওয়ার পরে অনেকটা ইয়ে পাইছি। তার মধ্যে বিশেষ করে আমার এই শ্বাসকষ্ট নিতে বুকের ভিতরে হরফ ধরফর করতো বা হরহর শব্দ হতো, আল্লাহর রহমতে এটা রিমুভ হয়েছে। আর আরেকটা ইয়ে হয়েছে যে মাথাটা আমার প্রচণ্ড গরম থাকতো এবং নামাজে পড়লে বা দশ মিনিট বা পাঁচ মিনিট হয়তো একটু রেস্টে আছি, তখন বসে থাকলেও ঘুম ধরতো। তো nuverus প্লাস খাওয়াতে আমার আল্লাহর রহমতে এখন আর দু তিন মাস থেকে এরকম আর সমস্যা দেখা দিচ্ছে না এবং আমি খুব ভালো পাইছি।
আপনি ওই নাকের ড্রপ নিতেন নাকি?
হ্যাঁ, আমি আগে বিশেষ করে একটু সর্দি, একটু গরম লাগলে সর্দি লাগতো এবং ঠান্ডা লাগলেও সর্দি লাগতো। তো আমি বারো মাসই নাকে ড্রপ দিতাম, রান্না জল, অ্যান্টার জল এই ধরনের ইয়ে দিতাম। কিন্তু এই আজ তিন মাস থেকে এই nuverus প্লাস খাওয়াতে আল্লাহর রহমতে আমার আর সর্দি আর এরকম ইয়ে নাই, ঠান্ডা লাগে না আর কি।
হুম, হুম, হুম।
এবং রাতে ঘুমও হয়, মাথাও ঠান্ডা থাকে। তো আমি মনে করি যে nuverus প্লাস একটা আমেরিকান একটা প্রোডাক্ট, এবং এটা আমি খাইছি সকালে সকালে খালি পেটে খাইছি আর রাত্রে খাওয়ার পরে খাইছি আর কি।
জি। হুম, এটা তো একটা আপনি কিভাবে খেয়েছেন? আর রাতে খেয়েছেন। এবং কফি, আপনি কফিও খেয়েছেন সাথে?
কফি আমি খাইছি, কফিটা খাইছি, জি জি কফিটা খাইছি দশটার দিকে নাস্তা করে, যেরকমভাবে কফি খাই ওরকমভাবে আমি কফি হাফ চা সিট খাইছি, আর পরের দিনে আর এক হাফ চা সিট খাইছি, এরকমভাবে দুই দিনে এক সিট খাইছি।
মেল এনার্জির ক্ষেত্রে আপনার ভালো কাজ।
এরকমভাবে আমি এক প্যাকেজ খাইছি আর কি, একটা বক্স খাইছি।
এক একটা বক্স খেয়েছেন। তো এটারও বললেন এনার্জিটা ডেভেলপ করছে আপনার।
হ্যাঁ, এটাতে আমার এমন একটা ইয়ে হয়েছে যেটা কি বলবো, আগে আমার যেমন ঘুম হতো না, শরীরের ভিতরে একটা অস্থির ভাব লাগতো, আর সেক্সুয়াল ইয়েটা আমার পুরাটাই মানে আমি যেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এতভাবে রিমুভ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
এটা আল্লাহ পাকের কাছে লাখ লাখ বা কোটি কোটি শুক্রিয়া। এবং nuverus কোম্পানির যে কফিটা, এই কফিটার কাছে আল্লাহ আসলেই এটা খুব উন্নত মানের, এবং যারাই এটা করবে আমার মনে হয় যে যারা এটা খুব উন্নত মানের ইয়ে আর কি।
যাক আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, আপনার মন থেকেই আপনার টেস্টিমনিটা পেলাম, বুঝতে পারছি। আপনি যখন আমাকে শেয়ার করছিলেন তখন আপনার চোখে মুখে একটা খুশি আমি দেখতে পারছি। এই জন্যই আমার মনে হয়েছে যে এটা আসলে অনেকের জানানো উচিত এই বেনিফিটগুলো নেওয়ার জন্য।
জি জি জি
যাক, ভালো থাকবেন মাহফুজ ভাই।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।